আপনি কথা বলেন, আমাদের শুরু করুন, আমাদের বিষয়টা বলুন।
যাতে এটা দেখা যায়।
তুমি এদিকে দেখো,
ভাই, একটু এই সাইডে আসেন ভাইয়া, স্যার ভাই, একটু এই সাইডটা এসে দাঁড়াই আমরা। হ্যাঁ, এটা এই সাইডে যান একটু ব্যানারটা।
তুমি ব্যানারটা ফলো করো,
কাকা তুই এতে যা, লাইভে যা, নিউজ পেজে লাইভে যাও। যেহেতু বড় পেজের অ্যাক্সেস নাই, এডিট মেডিট করে দেওয়ার ঝামেলা, আমরা একবার এটাই করি।
ওখানে কথা বলতে হ্যাঁ ফারজুল ভাই, দেন শুরু করো।
ফেসবুক বাইর করো,
দাও দাও
এদিকে দাঁড়ায়।
হয়েছে লাইভ।
একটু দাঁড়াও, ক্যাপশন লিখে নাও।
আলোর প্রতীকটা কি ভাই? আলোর প্রতীক আমাদের ফাউন্ডেশন, আলোর প্রতীকের ফাউন্ডেশনের মাধ্যমে থেকে রাস্তাটা নাও।
আলোর পথিক। পরে দেই গলায়।
কাকা চাপলে লাইভ শুরু হয়ে যাবে, ঠিক আছে?
ল্যান্ডস্কেপ না, ল্যান্ডস্কেপ সাপোর্ট করবে না।
ল্যান্ডস্কেপ করবে না,
জানতি
রেডি করছিস? সরাসরি এটা
আপনি লাইভে না চ্যানেল আছে
ঠিক আছে।
হবে না, ল্যান্ডস্কেপ সাপোর্ট করবে না।
কারণ কি
দাঁড়ান দিয়ে আমি দেখতেছি।
করলাম একদিন, না করার তো কোনো কারণ নেই। ইয়েতে যাও, অ্যাপস আছে, অ্যাপস আছে, অ্যাপস আছে, একটু সময় লাগতেছে।
যান তাহলে।
তুমি বলো ভাই, ফাইজুল আপনি ক্যামেরাটা ধরেন, তাহলে কথা বলতে হবে।
ও কথা বলো, আইডি কার্ড আছে তো?
ল্যান্ডস্কেপ এখানে ছিল তো, কই?
ঠিক আছে, আপনি খালি ধরে রাখেন সোজা করে আমাদের গাড়ির সামনে। আরিজুল, তুমি মিশুভাইয়ের কাছে যাও, তুমি একটু কথা বলো। আরিজুল, তুমি একটু কথা বলো, মিশুভাই ধরছে।
হুম।
তুমি এখানে দাঁড়িয়ে
হয় না কেন?
তুমি শুরু করো।
ঠিক আছে, এবার
ঠিক আছে।
সাউন্ড চেক দিও কাকা। হ্যাঁ, সাউন্ড চেক অন করছো?
ওই হবে, শো করবে কোথায়?
লাইভ দিলে অটোমেটিক হয়ে যাবে। তুমি হেডফোন। আচ্ছা, হলো হলো, করো করো।
মিশুভাই সামনে আসেন, তাহলে এখান থেকে ক্লিয়ার হবে।
সময়ের কণ্ঠস্বর ফেসবুক লাইভে যুক্ত হয়েছি আমি রাজু আহমেদ। হ্যাঁ,
সমস্যা কি?
সময়ের কণ্ঠস্বর ফেসবুক লাইভে যুক্ত হয়েছি আমি রাজু আহমেদ। আসলে আমরা যে বিষয়টি জানাতে চাই, আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন যাবৎ প্রচণ্ড তাপমাত্রায় রাজধানী সহ দেশবাসীর কিন্তু নাভিশ্বাস অবস্থা সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন সংগঠন আমরা দেখেছি যে বিভিন্ন সময় রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে ফিরে তারা অসহায় দরিদ্র বা তৃষ্ণার্ত মানুষের মাঝে কিন্তু পানি, খাবার, স্যালাইন বিতরণ করছেন। এমনই একটি বিষয় আমরা আজকে লক্ষ্য করেছি, যেটি আলোর পথিক ফাউন্ডেশন এবং বাংলার দূত পত্রিকার পক্ষ থেকে কিন্তু রাজধানীর অসহায় রিক্সা চালক বা জনসাধারণের ভেতরে বা মাঝে কিন্তু বিতরণ করা হচ্ছে খাবার, পানি বিশুদ্ধ এবং স্যালাইন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই মহান উদ্যোগকে আসলে সবাই সমর্থন করবেন, এটাই স্বাভাবিক। আমরা এই মুহূর্তে আসলে যারা বিতরণ করছেন দু একজনের সাথে কথা বলতে চাই, তাদের উদ্দেশ্য সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমি তুহিন ভুইয়া, আলোর প্রতীক ফাউন্ডেশনের নিয়ে কাজ করছি। তো এই যে তীব্র দাবদাহে আমরা দেখি যে বিশেষ করে যারা রোডে কাজ করে, রাস্তায় কাজ করে, যে আসলে এরা তো পানি শূন্যতায় ভোগে, দিন শেষে এত ঘাম, এত গরম। তো আমাদের পক্ষ থেকে সামান্য উদ্যোগ যে আমরা পানি এবং স্যালাইন দিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমার আহ্বান থাকবে সমাজের যারা বিত্তবান আছেন তারাও কোনো না কোনোভাবে পাশে দাঁড়ান। এই যে সড়কে কাজ করা যারা আছে, যারা রোডে কাজ করতে হয়, তাদের পাশে দাঁড়ান। এই আহ্বান থাকবে আমাদের আলোর প্রতীক ফাউন্ডেশনের পক্ষ থেকে। ধন্যবাদ সময়ের কণ্ঠস্বরকে।
আমরা আরো দু একজন পথিক বা যারা এই তৃষ্ণার্ত অবস্থায় যারা এক বোতল পানি পেয়ে তৃষ্ণা মেটাচ্ছেন বা মেটাতে সক্ষম হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের মাঝে একজন মহিলা মানুষ, যিনি আসলে দারিদ্রতা বা কর্মসংস্থানের জন্য অটোরিকশা চালিয়ে আসলে জীবিকা নির্বাহ করেন, এমনই একটি বিষয় কিন্তু চোখে পড়লো। আমরা তার সাথেও কথা বলতে চাই। এই যে প্রচন্ড গরম, আপনি নিজে অটোরিকশা কেন চালান মহিলা মানুষ?
আমি অটো রিক্সা চালাচ্ছি, আমার সংসারে চালানোর কেউ কামাই করার আমার লোক নাই, সেটার জন্য আমি অনেক কষ্ট করে আমি চালাচ্ছি। এখন আমি এটাই আমি জানতে চাই, মানে মহিলা মানুষ যে আমরা কষ্ট করি, এটার জন্য আমরা রোডে ঘাটে শান্তিভাবে আমরা যেন চলতে পারি গাড়ি চালাইয়া, যেন পুলিশে কোনো কিছুতে না ধরে আমাদের। এটা ধরলে আমাদের কষ্ট হয়ে যায় সংসার চালাইতে। এইটার জন্য যদি হাসিনা যদি আমাদের এটা পারমিশন দেয় তো এটা আমাদের জন্য ভালো। এটাই আমার।
এই যে আজকে একটা ফাউন্ডেশন থেকে, আলোর প্রতীক ফাউন্ডেশন থেকে তৃষ্ণার্ত মানুষের মাঝে পানি বিশুদ্ধ পানি খাবার স্যালাইন বিতরণ করছেন, আপনিও কাকতালীয়ভাবে এখানে উপস্থিত ছিলেন বিধায় একটি স্যালাইন, এক বোতল বিশুদ্ধ পানি পেলেন, এই বিষয়ে আপনি কি মন্তব্য করবেন?
এটা তো পানির জন্য, গরমের জন্য খাওয়া ভালো, এটা না খেলে তো শরীর অসুস্থ লাগবে, এটার জন্য ভালো হচ্ছে আপনাদের জন্য।
যারা দিচ্ছেন তাদের প্রতি কি
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তো ভালো হচ্ছে, তারা আমাদের জন্য অনেক ভালো কাজ করতেছে, এই জন্য।
খালা, সামনে খালা আছে, খালা ভাই ভাই এখানে একটা পানি দেন ভাই, এই যে পিছনে মুরব্বীরা টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন আলোর পথিক ফাউন্ডেশনের সদস্যরা কিন্তু স্বেচ্ছাসেবক হিসেবে খাবার পানি বিতরণ করছেন, বিশুদ্ধ এবং স্যালাইন বিতরণ করছেন।
নেন এই পানি এবং স্যালাইনটা নেন ভাই। ভাই কি করেন?
আমি কলার ব্যবসা করি মাজারও।
আপনি কি করেন?
হুম।
সেক্ষেত্রে এই যে একটি ফাউন্ডেশন, আলোর পথিক ফাউন্ডেশন, তৃষ্ণার্ত মানুষের মাঝে যে প্রচন্ড তাপদাহ চলছে আর কি, এই তাপদাহে তারা স্বেচ্ছায় স্বেচ্ছাসেবক হিসেবে অসহায়দের মাঝে, তৃষ্ণার্তদের মাঝে যে পানি, বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ করছেন, তাদের প্রতি আপনি আসলে কি বলবেন?
হ্যাঁ, তারা তো খুব ভালো কাজ করছে, এটা আমাদের জন্য তারা দিছে, খাইয়া জানি তারা ভালো থাকে, সুস্থ থাকে। এই।
এই ধরনের কর্মকাণ্ড সবার করা উচিত, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ ধরনের কর্মকাণ্ড করে তারা মানে মানুষ সুস্থ শরীরে থাকে, মানে খায়া মানুষ তৃপ্তি পায়, এই তো।
সুপ্রিয় দর্শক, আলোর পথিক ফাউন্ডেশনের মতো আসলে এই দেশের বিত্তবান বা স্বেচ্ছাসেবক সংগঠনগুলি যেগুলি আছে, এই যে প্রচণ্ড তাপদাহ, এর মাঝে তৃষ্ণার্ত অসহায়দের মাঝে এরকম উদ্যোগ গ্রহণ করে এ কার্যক্রম চালিয়ে গেলে অন্যান্যরাও কিন্তু আগ্রহী হবেন, উৎসাহ পাবেন এবং এই সমাজ সেবার কাজে তারাও মনোনিবেশ করবেন। এই ছিল আমার কাছ থেকে। রাজ।